টমেটো গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমি যে সমস্ত টিপসগুলি দিব, সেই টিপসগুলি যদি টমেটো গাছে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন বা স্প্রে করতে পারেন, তাহলে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তবে আরেকটি বিষয় বলে রাখি, যখন দেখবেন পৌষ মাস এবং মাঘ মাস পড়ে যায়, তখন অতিরিক্ত কুয়াশা পড়ে, যার কারণে দেখবেন সমস্ত এলাকা ধোঁয়ার মতো হয়ে যায়, যার ফলে টমেটো গাছের ফুলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। আপনি অনেক রকম ফাঙ্গিসাইড বা মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য স্প্রে করার পরেও সেই ফুলকে কিন্তু টেকানো অসম্ভব হয়ে পড়ে। অনেক ফুল একদম শুকিয়ে শুকিয়ে ঝরে যায়। এই রোগটিকে বলা হয় ব্রোটাইটিস সিনেরা। তো ব্রোটাইটিস সিনেরা রোগকে কন্ট্রোল করার জন্য ফাঙ্গিসাইড স্প্রে করার পরেও টমেটো গাছের ফুল কিন্তু টেকানো যায় না, এতটাই ডেঞ্জারাস হয়ে পড়ে পৌষ মাস এবং মাঘ মাস। তো সেই সময়ে যদি আপনি এই 2,4-D আগাছানাশক যদি আপনি টমেটো গাছে স্প্রে করতে পারেন, তাহলে একটিও টমেটো গাছের ফুল মোটেও ঝরবে না। বোঝা গেল? 2,4-D হচ্ছে আগাছানাশক, কিন্তু টমেটো গাছে যদি স্প্রে করেন তাহলে একটিও ফুল ঝরবে না। কারণ এই 2,4-D হচ্ছে আগাছানাশক, তার পাশাপাশি এটি একটি কিন্তু হরমোন। যদি আমার কথা বিশ্বাস না করেন, গুগলে গিয়ে সার্চ করবেন 2,4-D hormone, সেখান থেকে আপনি অনেকগুলো বিষয় জানতে পারবেন। তবে এই 2,4-D spray করার কিছু শর্ত বা নিয়মাবলী আছে। সেই শর্ত যদি আপনি গাছে স্প্রে করতে পারেন, তাহলে টমেটো গাছের কোনো রকম ক্ষতি হবে না। আমার প্র্যাকটিক্যাল, এগুলো আমার উপর ছেড়ে দিন। টমেটো গাছে 2,4-D spray করলে একটিও ফুল ঝরবে না, কিন্তু এটা স্প্রে করার সঠিক নিয়ম আছে। আজকের এই ভিডিওতে পুরো ডিটেলস জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে জানাবো টমেটো গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল কিভাবে নিয়ে আসবেন? তো এর জন্য আপনাকে কয়েকটি স্প্রে করতে হবে, তাহলে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসবে। তো সেটি হলো আপনার এই যে দেখছেন প্লান্টেড সুপার, এটা হচ্ছে planted super micro chemicals India কোম্পানির। এর মধ্যে আছে zinc, boron, copper, molybdenum, manganese, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 গ্রাম। এটা যদি টমেটো গাছে যদি আপনি 7 দিনে মোট দুবার স্প্রে করেন, তাহলে এত পরিমাণে ফুল এবং ফল আসবে আপনি ভাবতেও পারবেন না। প্রচুর ফুল, মানে ফুলের সংখ্যা গুণে আপনি পারবেন না, এত ফুল, বোঝা গেল? তো 15 লিটার ট্যাঙ্কিতে এটা আপনি 50 গ্রাম দিবেন এবং এর সাথে আপনি দিবেন এই যে দেখছেন নিউট্রি ওয়েব, এই যে এটা হচ্ছে micro farm company Nutri web. এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, তারপরে হচ্ছে আপনার পটাশ, ম্যাগনেসিয়াম, আয়রন, সিলিকন, এতগুলো মেটেরিয়ালস এর মধ্যে আছে। তো এটার ডোজ হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml। তো এটা দিবেন 50 ml আর এটা দিবেন 50 গ্রাম, দুটোকে একসাথে মিশিয়ে টমেটো গাছে 7 দিনে মোট দুবার স্প্রে করবেন। তাহলে এটা স্প্রে করলে বেনিফিট হলো যে প্রচুর পরিমাণে ফুল ও ফল আপনার গাছে ভরে যাবে। তো এটা আপনারা স্প্রে করবেন। এটা তো আপনার কার্তিক মাসের শেষের দিকে, অগ্রহায়ণ মাসে একদম প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে হবে। অগ্রহায়ণ মাসে প্রচুর পরিমাণে ফুল যদি না নিয়ে আসতে পারেন, তাহলে আর আপনি মোটেও ফুল আনতে পারবেন না। তো এমনভাবে সিস্টেম করেন, এমনভাবে স্প্রে করবেন যেন অগ্রহায়ণ মাসের মধ্যেই আপনার গাছে প্রচুর ফুল ও ফল আসে। কারণ পৌষ মাস যদি পড়ে যায়, আপনার গাছে কিন্তু আর ফুল একটাও টিকবে না। এত পরিমাণে কুয়াশা হবে যে সব ফুল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়বে, যেটা ব্রোটাইটিস সিনেরা রোগের কারণে হয়ে থাকে। বোঝা গেল? তো এটা হচ্ছে স্প্রে করার কথা বললাম। আরেকটি স্প্রে করবেন ব্রোটাইটিস সিনেরা রোগকে কন্ট্রোল করার জন্য, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 20 ml এবং বিএসএফ কোম্পানির হচ্ছে মেরিভন, সেটা দিবেন 10 ml এবং বায়ার কোম্পানির প্লানোফিক্স, সেটা দিবেন 5 ml। দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে একটি ডোজ স্প্রে করবেন। বোঝা গেল? তো এটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করার কথা বললাম একটু আগে। এবার ফাঙ্গিসাইড আর একটি হরমোন স্প্রে করার কথা বললাম। তো এগুলো করার পরেও দেখবেন যে অগ্রহায়ণ মাস যখনই পার হয়ে যায়, পৌষ মাস পড়ে যায়, তখন দেখবেন ফুল ও ফল শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে। তখন এতটাই ডেঞ্জারাস। তাই বলছি যে আপনি অগ্রহায়ণ মাসে প্রচুর পরিমাণে গাছে আগে ফুল ও ফল নিয়ে আসবেন, না হলে টমেটো গাছে কখনো আপনার এই 2,4-D spray করতে পারবেন না। আগে আপনাকে অগ্রহায়ণ মাসে প্রচুর পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসতে হবে। যখন দেখবেন মানে এত পরিমাণে ফুল চলে এসেছে, তখনই আপনি 2,4-D spray করবেন। আর যদি আপনার গাছে ফুল এবং ফল অতিরিক্ত পরিমাণে না আসে, তাহলে 2,4-D spray করবেন না। বোঝা গেল? তো এবার এটা স্প্রে করবে কখন? যে অগ্রহায়ণ মাসে দেখবেন প্রচুর পরিমাণে ফুল এবং ফল চলে এসেছে, এখন সেই ফুলকে আপনাকে টেকাতে হবে। কেন? যে অতিরিক্ত কুয়াশা পড়বে, ধোঁয়ার মতো হয়ে যাবে এলাকা, যার ফলে টমেটো ফুল সব শুকিয়ে ঝরে পড়বে। তখন আপনাকে অতিরিক্ত ফুল নিয়ে আসার পর, মানে যে একটু আগে যে সমস্ত ভিটামিনের কথা বললাম, মানে ওই আপনার হচ্ছে প্লান্টেড সুপার, এই যে, আর হচ্ছে নিউট্রিওয়েব, এই দুটোকে একসাথে মিশিয়ে আগে টমেটো গাছে আপনি অগ্রহায়ণ মাসে আপনার প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবেন। ফুল নিয়ে আসার পরে আপনি পৌষ মাস শুরুতে, মানে 1 তারিখ আপনি কি করবেন, এই 2,4-D spray করে দেবেন। গাছে তো ফুল চলে এসেছে অতিরিক্ত, তো সেই ফুল আপনার টিকবে না মোটেও, অতিরিক্ত কুয়াশা পড়ার কারণে। তখন এই 2,4-D দিতে হবে। তো এই 2,4-D আপনারা কেউ ভয় করবেন না, এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল, বিশ্বাসটা রাখুন, এগুলো আমার উপর ছেড়ে দিন। 2,4-D যেমন আগাছানাশক, তেমনি এটি একটি হরমোন। বোঝা গেল? এটি আমার কথা বিশ্বাস না করলে গুগলে গিয়ে সার্চ করবেন 2,4-D hormone, পুরো বায়োডাটা সম্পর্কে জানতে পারবেন। বোঝা গেল? তো এটা টমেটো গাছে কিভাবে স্প্রে করবেন? এটা হচ্ছে 2,4-D মাত্র 1 গ্রাম নেবেন, 1 গ্রাম থেকে বেশি যেন না হয়। বোঝা গেল? 1 গ্রাম থেকে 2 গ্রাম যদি হয়ে যায় ক্ষতি করে দিবে। 1 গ্রাম 2,4-D আপনি কম্পিউটারে ভালো করে মেপে নেবেন, দিয়ে আপনি 100 লিটার জল করবেন। বোঝা গেল? 1 গ্রাম 2,4-D 100 litre জল হবে। তো ধরুন 15 লিটার ট্যাঙ্কি যদি হয়, অনেকের তো 15 লিটারের ট্যাঙ্কি, তো আপনার 7 15 105, মানে 1 গ্রাম 2,4-D আপনার 7 ঢপ জল হবে। বোঝা গেল? তাহলে 1 গ্রাম 2,4-Dকে আপনি কি করবেন, 7 মগ জলে আপনি গুলে নেবেন। 7 মগ জলে দিয়ে ভালোভাবে গুলে নেওয়ার পরে আপনি ট্যাঙ্কিতে 1 মগ 1 মগ করে দিবেন। এবার কারো যদি আপনার 1 ঢপ জল লাগে, 2 ঢপ জল লাগে, তো আপনি 2 ঢপ জল নেবেন, বাকিগুলো ফেলে দিবেন। বোঝা গেল? তো এই 2,4-D আপনি দিবেন 1 গ্রাম, 100 লিটার জল করবেন এবং এর সাথে জিঙ্ক এবং বোরন স্প্রে করবেন। জিঙ্ক হচ্ছে 15 লিটার ট্যাঙ্কিতে 15 গ্রাম এবং বোরন হচ্ছে আপনার 30 গ্রাম। দিয়ে 2,4-D, zinc আর বোরন তিনটিকে একসাথে মিশিয়ে আপনি স্প্রে করবেন। ক্লিয়ার হলো?
এই বিষয়টি ভালো করে খেয়াল রাখবেন। আবারও বলছি, 2,4-D কিন্তু একদম মারাত্মক। যদি উল্টো পাল্টা ডোজ করে দেন, মানে 1 গ্রামের বেশি করে দেন, গাছের কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো 1 গ্রাম 2,4-D 100 litre জল করবেন, মানে 7 মগ জলে গুলবেন। 7 মগ জলে গুলার পরে আপনার যত ঢপ বা যত ট্যাঙ্কি জলের প্রয়োজন তত মগ জল নেবেন, বাকিগুলো ফেলে দেবেন। ধরুন আপনার 4 ঢপ জল লাগছে, তো আপনি 7 মগ জলে গুলেছেন, তো 3 মগ জল ফেলে দেবেন। 4 মগ জলে আপনি কত জিঙ্ক দেবেন, কত ট্যাঙ্কিতে তো 15 গ্রাম বললাম, তাহলে 4 15 60 গ্রাম জিঙ্ক। আর বোরন দেবেন 3 3 4 12, মানে 120 গ্রাম বোরন দিয়ে সবটিকে একসাথে পাঞ্চ করে যদি 2,4-D spray করে দিতে পারেন, তাহলে আপনার গাছের ফুল একটিও ঝরবে না। একমাত্র পৌষ এবং মাঘ মাসে আপনি যতই ভিটামিন আর ফাঙ্গিসাইড স্প্রে করুন না কেন, আপনি ফুল মোটেও টিকাতে পারবেন না যদি 2,4-D spray না করেন। বোঝা গেল? এগুলো সবই হচ্ছে আমার প্র্যাকটিক্যাল। তো এই 2,4-D টমেটো আর বেগুন গাছ ছাড়া অন্য ফসলে ব্যবহার করা মোটেও চলবে না। বোঝা গেল? ব্যাস। তো এই পদ্ধতিতে আপনারা টমেটো গাছে পরিচর্যা করবেন, একটিও ফুল ঝরবে না। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে আরেকটি বিষয় বলে রাখি, আমার এই চ্যানেলে সবথেকে বেশি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটা হলো বেগুন চাষ নিয়ে। তো বেগুন চাষে সব থেকে এখন যেটা প্রবলেম হচ্ছে যে গাছের পাতা হলুদ বা মোজাইক ভাইরাস রোগে আক্রান্ত হচ্ছে। তো এই বিষয়ে অনেকগুলো পরিচর্যা করার কথা আছে যে আপনি কিভাবে এই রোগের হাত থেকে গাছকে রক্ষা করবেন, সেটা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। তো আমার এই চ্যানেলে আমি যে সমস্ত ভিডিওগুলি দিয়েছি সেগুলো আপনারা বেগুন গাছে অ্যাপ্লিকেশন করবেন। তাছাড়া যদি সেগুলো আপনি হাতের কাছে না পান, তাহলে আমার এই সেন্টারে এসে যোগাযোগ করবেন, সমস্ত কিছু পেয়ে যাবেন, কোনো রকম প্রবলেম হবে না। এই ভাইরাসের কিন্তু অনেকটা রক্ষা করতে পারা যাচ্ছে। বোঝা গেল? আমি ফিল্ডে যেগুলো দিচ্ছি ভালো রেসপন্স, মানে আপনার 80% ভাইরাস কন্ট্রোল থাকছে, সে নিয়ে কোনো চিন্তা নাই। বোঝা গেল? এটা ভরসাটা আমার উপর রাখতে পারেন। তো বিষয়টি হলো, আমার একটি কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন। তাই কেউ যদি বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে এসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।